Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 6-এর পারুল প্রকাশনী প্রশ্ন সংকলন মডেল কোশ্চেন সেট 7 এর এক দেখতে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো একদিকে আছে 4910273, এই প্রশ্নগুলি, এই অঙ্কগুলি দিয়ে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। তাহলে এখানে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে গেলে আমরা যদি সংখ্যাগুলোকে পরপর লিখি এবং বড় সংখ্যাটা সবার আগে, তারপরে নেক্সট বড়টা, তারপরে বড়টা, এভাবে যদি পরপর সাজিয়ে লিখি, অর্থাৎ মানের অধঃক্রমে লিখি বা বড় থেকে ছোট হিসাবে লিখি, তাহলে দেখব কি যে সংখ্যাটা তৈরি হয়েছে সেটা 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো এখানে 9, তারপরে সংখ্যা 7, তারপরে 4 3 2 1 0, 9 7 4 3, 9 7 4 3 2 1, 1 2 3 4 5 6 7। এটা তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো। তারপরে আছে 2x + y, এই বীজগাণিতিক সংখ্যামালাকে কথায় লেখো। তাহলে এটা হলো এক্সের দ্বিগুণ এর সাথে ওয়াই যোগ বা এক্সের দ্বিগুণ ও ওয়াই এর সমষ্টি, এভাবেও লেখা যাবে, দুই তিন রকমভাবে লেখা যায়। তো এখানে লিখবো কি এক্সের দ্বিগুণের সাথে এক্সের দ্বিগুণ ও ওয়াই এর সমষ্টি। তারপরে আছে রোমান সংখ্যায় লেখো 89, 89। তো আমরা জানি এল 50 আর 80 হতে গেলে 60 70 80, এরপরে 9 I x, I এক্সের 9 হয়। তারপরে 4 সেমি, 3 সেমি ও 8 সেমি রেখাংশ দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব হলে কারণ লেখো। 4, আচ্ছা এখানে দেখি যে সবচেয়ে ছোট বাহু দুটো 4 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার, তাহলে ছোট বাহু দুটো যোগ করব, সেটা যদি বড় বাহুর চেয়ে বড় হয় তাহলে ত্রিভুজ আঁকা যাবে, যদি বড় বাহুর সমান হয় বা বড় বাহুর চেয়ে ছোট হয় তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে আমরা ছোট বাহু দুটির যোগফল বের করব। ক্ষুদ্রতম বাহু দুটির সমষ্টি, সমষ্টি অর্থাৎ যোগফল। তো এখানে 4 সেন্টিমিটার 3 সেন্টিমিটার আছে আর বড় বাহুটা 8 সেন্টিমিটার আছে, তাহলে 4 + 3 সেমি সমান 7 সেন্টিমিটার। তাহলে এটা কি হলো, এটা বড় বাহু যেটা 8 সেন্টিমিটার আছে তার চেয়ে এটা ছোট হলো, তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়, অতএব ত্রিভুজ আঁকা সম্ভব নয়।
এই চিহ্নটা হলো লেস দেন চিহ্ন, এই দিকটা যে ছোট আর এই খোলা মুখটা বড়, তাহলে এই 8-এর চেয়ে 7 সেন্টিমিটার ছোট, এটা এভাবে প্রকাশ করলাম বা এভাবে দেখালাম, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এরপর 1-এর 5-এ আছে 8 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? তাহলে এটা ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ বের করতে গেলে ব্যাসকে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ব্যাসার্ধ সমান ব্যাস বাই 2 সমান 8 সেন্টিমিটার বাই 2 সমান, তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে 4 সেন্টিমিটার। তারপরে আছে 21 সেন্টিমিটার, 21 এর মৌলিক উৎপাদকগুলি কী কী? তাহলে 21কে উৎপাদকে ভাঙতে হবে, 3 7 21, তাহলে 21 সমান 1 ইন্টু 3 ইন্টু 7, তাহলে মৌলিক উৎপাদক হলো 1, 3 ও 7। তাহলে এখানে একটা না লিখলে চলবে, সুতরাং কেবল 3 এবং 7। আর তারপরে 7-এর দাগে আছে দুটি, না 7-এর দাগে আছে 2.75 এর সঙ্গে কত যোগ করলে 3 পাওয়া যাবে? তাহলে 2.75-এর সাথে কত যোগ করলে 3 পাওয়া যাবে? তো কী করতে হবে, 3 থেকে 2.75 বিয়োগ করতে হবে। তাহলে এখানে 3.00 লিখলাম আর নিচে লিখলাম 2.75, তারপরে বিয়োগ করতে হবে। 5 আর 5 দিলে 10, হাতে 1, 8, 8 আর 2 দিলে 10, হাতে 1, এবং 1 আর 2 3, 3 আর 0 দিলে 3 হয়, তাহলে 0.0.25, এটা উত্তর। তারপরে 8 দাগে আছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সর্বদা 1 হবে, এটা 1। তারপরে 9 দাগে আছে XCIX কে হিন্দু আরবিক সংখ্যায় লেখো, XCIX, তাহলে এখানে extra C I I X C, C for 100, X C দিলে 100 থেকে 10 কম অর্থাৎ 90, আর I x for 9, তাহলে 99।
তারপর লেখা আছে 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ তৈরি করা যায়, এটা সত্য নাকি মিথ্যা সেটা লিখতে হবে। তাহলে এখানে ছোট বাহু দুটো যোগ করতে হবে, 4 সেন্টিমিটার আছে আর 3 সেন্টিমিটার আছে, তাহলে ছোট বাহু দুটির যোগফল সমান 4 সেন্টিমিটার প্লাস 3 সেন্টিমিটার সমান 7 সেমি। তাহলে কি হলো, তাহলে এখানে 4 সেমি প্লাস 3 সেমি এই যোগফলটা যে 7 সেমি দেওয়া আছে তার সাথে সমান 7 সেন্টিমিটার। তাহলে যেহেতু সমান হয়ে গেল যোগফলটা, বড় বাহুর সমান যোগফলটা, তাহলে কি ত্রিভুজ আঁকা সম্ভব নয়, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এরপরে দুইয়ের একে আছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়ে যোগ করো। তাহলে এখানে আছে 5612 প্লাস 2095, তাহলে 100 একক দশক শতক, তাহলে আমাকে এই 56 পর্যন্ত নিতে হবে, দুটো সংখ্যা নিতে হবে, একক দশক শতক, অর্থাৎ এই দুটো সংখ্যা নিতে হবে। তাহলে এখানে যদি এই দুটো সংখ্যা নিতে হয় 6, 5-এর পর 6 আছে, তো এটা 6 রাখবো নাকি 6 থেকে 1 বাড়াবো সেটা দেখতে গেলে পরের সংখ্যাটা দেখতে হবে। পরের সংখ্যাটা 1 আছে, এটা 5-এর চেয়ে ছোটো, তাহলে এটাকে লিখবো 5600 প্লাস এখানে 2 0 রাখবো নাকি 1 বাড়িয়ে দেবো সেটা নির্ভর করে পরের সংখ্যাটার উপরে। এটা 9 আছে, 5-এর চেয়ে বড়, তাহলে এটা হবে 2100, তাহলে 5600, তার সাথে যোগ করছি 2100, তাহলে 0077, তাহলে এটা হলো 7700। দুয়ে দুই দিকে আছে নাফিসা তার মায়ের থেকে 22 বছরের ছোট, নাফিসার বর্তমান বয়স x বছর হলে 4 বছর পর তাদের বয়সের সমষ্টি কত? তাহলে নাফিসা তার মায়ের চেয়ে 22 বছরের ছোট, তাহলে নাফিসার বর্তমান বয়স x বছর, তাহলে মায়ের বয়স হবে 22 বছর বেশি, অর্থাৎ x plus 22 বছর। নাফিসার বর্তমান বয়স সমান x বছর, তার মায়ের বর্তমান বয়স সমান x, তার 22 বছর বেশি হবে, তাহলে x plus 22 বছর। তো এরপরে লেখা আছে 4 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে 4 বছর পর নাফিসার নাফিসার বর্তমান বয়স আছে এক্স বছর, তাহলে তার সাথে 4 যোগ করতে হবে, এক্স প্লাস 4 বছর। ও তার মায়ের বয়স আছে এক্স প্লাস 22 বছর, এর সাথে 4 বছর যোগ করতে হবে, সমান এক্স প্লাস 22 আর 4 মিলে হয় 26 বছর। এখন এই দুটো বয়স এক্স প্লাস 4 এবং এক্স প্লাস 26, এই দুটো যোগ করতে হবে। তাহলে লিখতে হবে যে তাদের মোট বয়স সমান এক্স প্লাস 4 আর আছে এক্স প্লাস 26, এটা। তাহলে এখানে x plus 4 plus x plus 26 বছর, এখন দুটো এক্স আছে, তাহলে আমরা লিখতে পারি 2x, 4 এবং 26 যোগ করলে প্লাস 30, তাহলে 2x plus 30 বছর দুজনের 4 বছর পরের বয়স। তিন আছে স্নিগ্ধার কাছে 36টি কুল আছে, সে তার কুলের 2/3 অংশ পূজাকে দিল, পূজা কতগুলি কুল পেল? তাহলে পূজা কুল পেয়েছে 36টি কুলের 2/3 অংশ। তো এখানে 36টি কুলের 2/3 অংশ কত হয় সেটা বের করে নিতে হবে। 36টি কুলের 2/3 অংশ সমান তাহলে 36, তাকে 2/3 দিয়ে গুণ, তাহলে এত টি। এখন কাটাকুটি করলে 3 12 36 হয় আমরা জানি, তাহলে এখানে 12 এবং 2 গুণ করতে হবে, 2 12 ইন্টু 2 টি সমান 12 দুগুণে 24টি। তো এখানে প্রশ্ন ছিল যে পূজা কতগুলি কুল পেল, অর্থাৎ পূজা 24টি কুল পেল, পূজা 24টি কুল পেল। এরপরে চার দাগে আছে 16.23 মিটার লম্বা ফিতার 3/8 অংশ কেটে 3/8 অংশ কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে কাটলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কী পাবো? তাহলে লম্বা 16.23 মিটার লম্বা ফিতার 3/8 অংশ কেটে নিলাম, তাহলে এর 3/8 অংশ কত সেটা বের করে নিতে হবে, 16.23। তো 16.23কে আগে 16.23, এখানে পূর্ণ ভাঙতে হবে, 3 0 48 আর 2 50, 50/3। এখন এর 3-এর 8 অংশ, তাহলে এটা 16.23 মিটার, তাকে আমরা বলতে পারবো 50/3 মিটার। তাহলে 50/3 মিটার, 50/3 মিটারের এটা 3-এর 8 অংশ, 3-এর 8 অংশ সমান 50/3 ইন্টু 3-এর 8 এত মিটার। তাহলে 3 3 কেটে দিলাম। এবার যদি 2 দিয়ে কাটাকুটি করি, এখানে 4 দুগুণ 8 আর এখানে 25 দুগুণ 50, তাহলে হলো উপরে 25 আছে কেবল আর নিচে 4 আছে, তাহলে 25/4 মিটার হলো। তাহলে 3-এর 8 অংশ হলো 25/4। এখন কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে কাটলে, তাহলে একে 5 দিয়ে ভাগ করতে হবে, কারণ এই যে পেলাম 25/4 মিটার একে সমান 5টি ভাগে ভাগ করতে হবে। তাহলে 25/4 ভাজক 5 এর মানটা বের করতে হবে আমাদেরকে, সমান তাহলে 25/4 দিলাম, ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করলে 5কে উল্টে লিখবো, 5 মানে 5-এর 1, উল্টে লিখলে 1/5 হবে, কাটাকুটি করলে 5 5 25, তো এটা সমান 5/4, 5/4 মিটার। তাহলে 4 দিয়ে 5কে ভাগ করতে হবে, 4 1-কে 4 1, তাহলে এটা হবে সমান 1.14 মিটার। তো এখানে প্রশ্ন ছিল 2-এর 4-এ প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কি পাবো, অতএব প্রতিটি টুকরোর দৈর্ঘ্য পাবো, প্রতিটি টুকরোর দৈর্ঘ্য পাবো 1.14 মিটার। এরপরে 2-এর 5, 2-এর 5-এ আছে রীতার বর্তমান বয়স এক্স বছর, 7 বছর আগে তার বয়স ছিল, তার কত বয়স ছিল আর 5 বছর পরে তার কত বয়স হবে। তাহলে বর্তমান বয়স এক্স বছর দেওয়া আছে, তাহলে সেটা আগে লিখে নেব যে রীতার বর্তমান বয়স এক্স বছর।
তাহলে এক্স বছর বয়স লিখলাম। এখন 7 বছর আগে তার বয়স ছিল, নিশ্চয় আরও কম ছিল 7 বছর আগে। 7 বছর আগে তার বয়স ছিল সমান এক্স, তার থেকে 7 কম, এক্স মাইনাস 7 বছর। এবং এখানে আছে 5 বছর পরে তার বয়স কত হবে। 5 বছর পরে, এখন বর্তমান বয়স এক্স বছর, তাহলে 5 বছর পরে নিশ্চয়ই এক্সের থেকে 5 বেশি হবে। 5 বছর পর তার বয়স সমান এক্স প্লাস 5 বছর। এরপরে 6 দাগ, 6 দাগে মান নির্ণয় করতে বলা আছে 2.5-6 মাইনাস 1.8-9 প্লাস 1.3-4। 2.5-6 মাইনাস 1.8-9, তারপরে আছে প্লাস 1.3-4। তাহলে যদি পূর্ণ ভেঙে লিখি, 6 দুগুণ 12, 12 আর 5 17, 17 বাই 6 মাইনাস 9 একে 9, 9 আর 8 17, 17 বাই 9, 4 একে 4, 4 আর 3 7, প্লাস 7 বাই 4। তাহলে প্রথমে আচ্ছা 6 9 এবং 4 এর লসাগু করতে হবে। তাহলে 2 দিয়ে দিলে 3 দুগুণ 6 9, 2 দুগুণ 4, 3 দিয়ে দিলে 3 একে 3, 3 তিরিকে 9 2, তাহলে 2 3 2 3 3 আর 2 গুণ করতে হবে, 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36, তাহলে 6 9 এবং 4 এর লসাগু হলো 36। 6 দিয়ে 36কে ভাগ করলে 6 পাই, সেই 6 দিয়ে 17কে গুণ, তাহলে 17 তাকে 6 দিয়ে গুণ, 6 7 42, 2 হাতে 4, 6 একে 6 4 10, তাহলে এটা হলো 102। তার মাইনাস দিলাম, 9 দিয়ে 36কে ভাগ করলে 4, 4 নং 36, এবার 4 দিয়ে 17কে গুণ করতে হবে, 4 17 68, প্লাস 4 দিয়ে 36 ভাগ করলে 9, 9 দিয়ে 7কে গুণ 7 নং 63, তাহলে এটা সমান পেলাম। তো এখান থেকে বিয়োগটা করে নেওয়া যাবে, 102 থেকে 68 বিয়োগ, 8 আর 4 দিলে 12 হয়, হাতে 1, 7, 7 আর 3 দিলে 10, তাহলে পেলাম 34 যোগ এই 63 আর নিচে আছে 36 is equal to 3, যদি যোগ করা হয় 63 আর 34 তাহলে পাই এটা হলো 7, এটা হলো 9, তাহলে 97 বাই 36, তাহলে 36 দিয়ে 97কে ভাগ করতে হবে, 36 দুকোনো 72, এখানে হলো 5, এখানে হলো 2, তাহলে 2.25 বাই 36। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।